গৌড়ীয় মঠ থেকে ফকিরতলা মোড় ব্যস্ততম রাস্তায় মেরামতের কাজ শুরু হলো। নবদ্বীপ ঘাট থেকে কৃষ্ণনগর রুটে গৌড়ীয় মঠ থেকে ফকিরতলা মোড় পর্যন্ত ব্যস্ততম রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল। ফলে চরম সমস্যায় পড়ে ওই রাস্তায় চলাচল করা বাস, অটো, টোটো থেকে বিভিন্ন ধরনের যানবাহন। গৌড়ীয় মঠ থেকে ফকিরতলা মোড় পর্যন্ত বেহাল রাস্তার খবর সম্প্রতি আমাদের চ্যানেলে প্রকাশিত হতেই নড়েচড়ে বসে জেলা পূর্ত দপ্তর। প্রায় 11 দিনের মাথায় ওই রাস্তাটি যুদ্ধকালীন তৎপরতায় মেরামতের কাজ শুরু করে দেয় জেলা পূর্ত দপ্তর। খানা খন্দে ভরা ওই রাস্তায় টোটো চালকেরা যাত্রী নিয়ে যেতে অনীহা প্রকাশ করত। প্রায় সময় যাত্রী বোঝাই টোটো উল্টে যাওয়ার উপক্রম হয় বলে জানান টোটো চালকরা। অপরদিকে গৌড়ীয় মঠের থেকে ফকিরতলা মোড় প্রায় 1 কিলোমিটার বেহাল রাস্তা মেরামতের জন্য প্রশাসনের কাছে বারবার জানিয়ে কোনো লাভ হয়নি বলে অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। এক প্রকার খবরের জেরেই বৃহস্পতিবার সকাল থেকে ওই রাস্তাটি যুদ্ধকালীন তৎপরতায় মেরামতের কাজ শুরু করে দেয় জেলা পূর্ত দপ্তর।
গৌড়ীয় মঠ থেকে ফকিরতলা বেহাল রাস্তা, ও তার জেরে কি আজকে কাজ শুরু হয়ে গেল?
হ্যাঁ, কাজ শুরু হয়ে গেল।
মানে মোটামুটি পূর্ত দপ্তর কাজ শুরু করে দিয়েছে।
কাজ কাজ শুরু করেছে।
যেমনই কাজ করুক, কাজ শুরু করেছে। এতে আপনারা খুশি?
খুশি আমরা। অ্যাক্সিডেন্ট হতো, মানে গাড়ির, টোটো গাড়ি গলা ফলা হাড্ডা ফাড্ডা ভেঙে যেত।
ভেঙে যেত।
আর খুব খারাপ অবস্থা ছিল।
আর বর্ষা হলে জল জমতো।
এই জায়গাটা পুরো জল জমে যেত। মোটামুটি যা কাজ হচ্ছে চলবে এখন আবার।
আচ্ছা, আপনি এখানকারই বাসিন্দা?
এই জায়গারই বাসিন্দা।
আপনার নাম?
সুরজিৎ শীল।
গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হিসাবে আমরা ধরে রাখি সংবাদ মাধ্যম। সেই সংবাদ মাধ্যমের সংবাদের জেরে নদিয়া জেলার পূর্ত দপ্তর নড়েচড়ে বসে। কারণ আমরা বহুবার বলেছিলাম, কাজটা একটু গাফিলতি করছিল, গড়িমসি করছিল। আপনাদের খবরের জেরে তারপর আমিও ব্যক্তিগত উদ্যোগে ওখানে পিডব্লিউডিতে গিয়েছিলাম। গিয়ে সেখানে আমিও আমার প্রতিবাদ জানিয়ে এসেছিলাম এবং তার পরবর্তীকালে আমাকেও ফোন করেছিল পিডব্লিউডি থেকে। তারা এখানে এসে বললো, আমরা এটা দ্রুততার সহিত মেরামত করছি, কথা দিয়েছিল সেই দিনই। যাক, সেই কাজটা শুরু হয়েছে। কাজটা যেন উচ্চ মানের হয়, যেন শিডিউল অনুযায়ী হয়ে কাজটা যেন কন্ট্রাক্টররা করে, কন্ট্রাক্টর যেন ফাঁকি দিয়ে কাজটা নিম্নমানের না করে, এটা আপামর জনগণকে ওটা দেখে নেওয়ার জন্য আমি আবেদন করব। আমরাও অবশ্যই সেটা দেখবো আমাদের যতদূর সম্ভব। তার সত্ত্বেও আপনাদেরও বলবো, আপনাদের চ্যানেলকেও বলবো, আপনারাও একটু নজর রাখবেন, আপামর জনগণের কেউ নজর রাখতে বলবো। আমরা আমাদের ডিউটি অবশ্যই পালন করব। এইটুকুই আমি বলার, আর কিছু আর বলার নেই।